একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, আর এর নিচে আসমানীরা থাকে বছর ভোর।
আমি এখন যে বাড়িতে অবস্থান করছি এ বাড়িটি গত ভিডিওতে আপনাদের কিছু অংশ দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন।
একটা আমি বরবি লাগে।
গত ভিডিওতে আমি আসমানির পরিবারের লোকজনের সাক্ষাৎকার নিয়েছিলাম, সেই সাক্ষাৎকার আপনারা দেখতে পেয়েছেন। আসমানির নাতির একটা সাক্ষাৎকার আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি যে বাড়িতে অবস্থান করছি এটি আসমানিরই একটি ছেলের বাড়িতে। তার ছেলের এক একটা ছেলে আমার সামনে উপস্থিত হচ্ছেন। ওনার কিছু সাক্ষাৎকার আমি নিয়েছি। ওনার কথা শুনে আসলে আমার খুব খারাপ লেগেছে। আমি আগের থেকেই আপনাদেরকে জানিয়ে রাখি যে আসমানির দুইটা পক্ষ ছিল। একটা পক্ষে ছিল আটটি সন্তান, অন্য পক্ষে ছিল ছয়টি সন্তান। এই আটটি সন্তানের যে পক্ষটা, তার মধ্যে ইনি একজন। তো এনাদের অবস্থা, পারিবারিক যে পরিস্থিতি, তা খুবই মোটামুটি ভালো বললে চলা যায়।
একটা আমি বরবি লাগে।
তবে যে পক্ষে ছয়টি সন্তান, সেই পক্ষের অবস্থা একটু বেশি খারাপ। আমার সামনে যে মুরব্বী এসে বসলো, ওনার চেহারা দেখেই বোঝা যায় যে উনি আমাকে দেখে অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। চোখের পানি মুছতে মুছতে বসলো। আসমানির সেই স্মৃতিগুলা হয়তো ওনার খুব মনে পড়ছে। ওনার ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আমি কিছু কথা ওনার কাছ থেকে আমি জেনে নিলাম। যা হোক, এ ভিডিওতে আমি আপনাদেরকে আসমানির যে মূল বাড়িটা, মূল ঘর, যে ঘরে আসমানী বসবাস করত, সেই ঘরটা এখন কি পরিস্থিতি সেটা দেখাবো। আসমানী যে কবর সেটা আমি দেখাবো। আসমানী যাকে যার খেদমত করতো, যে পীর সাহেবের খেদমত করতো রহিমউদ্দিন, সেই তার কবরটা দেখাবো।
একটা আমি বরবি লাগে।
আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখুন। দেখতে দেখতেই আমার সামনে ওনারই একটা নাতি মতো দেখা হয়ে গেল, একটা বাচ্চা ছেলে। তার মুখে আমরা একটু আসমানি কবিতাটা শুনতে চেষ্টা করব।
আসমানীদের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে এনে পাখির বাসা ভেল্লা পাতার ছানি, একটু পানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, বাড়ির নিচে আসমানিরা থাকে বছর ভরে।
বৃষ্টি হলে পানি। হ্যাঁ,
পেটটি ভরি খাইনি খায় না বুকের কয়খান হাড়, সাক্ষী দিছে হারা কদিন বছর ধরে।
ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর লাগছে। কিন্তু মাঝে মাঝে যদি একটা শব্দ ভুল গেছে। এখন আমরা সেই রহিমউদ্দিন কবরটা দেখবো, মাজার দেখবো। আসলে রহিমউদ্দিন হলো একজন পীর সাহেবের নাম, আমরা জানলাম। এই যে সেই রহিমউদ্দিনের যে কবরটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন কত সুন্দর করে টাইলস করে করা, সোনালী রঙের তীর তীর তীরের মতো যে গম্বুজ করা। এই যে এখানে কি লেখছে, আলিমুদ্দিন মল্লিকের ছেলে হাজী আব্দুল আজিজ ব্যাপারী, ইনি দান করছিল এটা, এই জায়গাটা কমপ্লিট করে দিছে।
ওই যে কদিন ও কালকে মাসুদ সিংহ আইবে বিল্ডিংটা
শাহ আব্দুর রহিম ওয়াসি, এই রহিম আর আসমানী এনাদের নিয়েই কবিতা লেখা।
এটা মমিন মন্ডল,
এইটা হলো মমিন মণ্ডল, মমি আসমানির শ্বশুর মমিন মণ্ডল।
এ আসমানি শ্বশুর
এই ইনি হলো ছিল ওনার খেদমতকারী না? ও, তা আসমানির সাথে যার বিয়ে হয় তার নাম কি যেন বললো?
হাসাম জীবন।
হাসামদি মণ্ডল। এই কবরটা কার?
এটা মনে হলো এ আর এ যে এটা ছেলে
হ্যাঁ, পারিবারিক কবর তো,
এ যেটা এটা ছেলে হাসাম জীবন
মানে আসমানির স্বামী। আসমানির কবর কোনটা?
বুঝে
এইটা, ওইটা?
না বুঝে লেখা আছে
ও, এই যে এটা কার কবর?
মানে গ্রাম
হুম, গ্রামের মানে পরিবারের কেউ হবে, তাই না?
মানে আত্মীয় সব
আত্মীয় স্বজনের ভিতর দিয়ে হবে।
মানে আত্মীয় ভিতরে দিকে তাছাড়া এমনি কেউ
ও, এই যে হলো আসমানী কবিতার আসমানী সমাধি। পল্লী কবি জসিমউদ্দিনের আসমানী কবিতার আসমানী সমাধি, যার জন্ম হয়েছিল দুই হাজার হ্যাঁ সরি দুই দুই উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ উনিশশো বত্রিশ সালে জন্ম, আর মৃত্যু হলো দুই হাজার বারো সন, তার মানে আশি বছর। এই হলো ওরসের স্থান। এই জায়গায় গাছের ভিতর দিয়ে ওরস হয়, মানুষজন বসে। আর এই যে যা দেখা যাচ্ছে সবাই আসমানির বংশধর। এই দেখুন, এই রহিমউদ্দিনের যে কবর, এই কবরের ভিতরে ঢোকার জন্য স্থান কত সুন্দর করে একটা গেট করছে এস এস পাইপ দিয়ে। এখন আমরা যাচ্ছি আসমানি যে বাড়িতে বসবাস করতো সেই বাড়িটা দেখতে। আমরা সেই বাড়ির পরিবেশটা একটু দেখে আসি। এই যে যে ফুল বাগান লাগা, ফুল গাছ লাগাইছে, এটা কবর।
এটা হলো
বৃষ্টির দিনে আসলাম দেখতে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা সেই আসমানির মূল বাড়িতে চলে আসলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসমানী যে ঘরে বসবাস করত, এই সেই ঘরটি, যে জীর্ণ শীর্ণ অবস্থায় আসমানীকে নিয়ে কবিতা লেখা হয়েছিল, তখন এই ঘরটিতে ছিল হলো পাতার ছাউনি, ভেন্না পাতার ছাউনি ছিল, সেই অবস্থায় কবিতাটা লেখা হয়েছিল। পরবর্তীতে এই যে আমরা যে অবস্থা দেখতেছি, একটা প্রশিক্ষা নামক একটা সংস্থার মাধ্যমে এই ঘরটিতে টালি বসানো হয়। কিন্তু টালি বসাইলে কি হবে, ঘরটার অবস্থা খুবই জীর্ণ শীর্ণ। আমরা একটু ঘুরে ঘুরে দেখব এর অবস্থাটা কি। এখন ঘরটা তালা মারা দেখতেছি, ওই যে লেখা রয়েছে মিসেস শাহানা আহমেদ, প্রশিকার একজন কর্মকর্তা, উনি এসে ঘরটা ঠিক করে দিয়েছিলেন, সে অবস্থায় আছে এখনো। তবে ঘরের পরিস্থিতিটা কেমন আমরা একটু সেটা দেখব। এই বাড়িতে আসমানির দুইটা মেয়ে বসবাস করে। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এক সাইডে একটা মেয়ে আর এক সাইডে এই মূল ঘরে থাকেন এক মেয়ে, আর পাশের ঘরে থাকে অন্য মেয়ে। তো এই যে মেয়েটা মূল ঘরে থাকে তারই একটা সন্তান, একটা ছেলে, এই যে রান্না বান্না করে নিজে নিজে রান্না করে খাস খাবে বলে রান্না করতেছে, বিয়ে শাদী করে নাই, একেবারেই ব্যাচেলার। এজন্য কাজকর্ম ঠিক মতো একটা করে না বলেই জানলাম। একদিন হয়তো কাজ করলে আরেকদিন করে না, এরকমের একটা পরিস্থিতি। রিক্সা আছে কিন্তু রিক্সাটা ঠিক মতো চালায় না। আজকে একটু বৃষ্টি নামছে তো বাড়িতে নিজে নিজেই বসে বসে রান্না বান্না করতেছে। পরিস্থিতিটা এমন। দেখতে দেখতে ওই সন্তানের মা উপস্থিত হয়ে গেল, এই যে আসমানির মেয়ে। এই মেয়েটাই ওই ঘরের মধ্যে বসবাস করেন। তার দিকে তাকালাম, কিন্তু সে আসলে মন খুলে তেমন কিছু আমাকে বলতে চাচ্ছে না। শুধু যতটুকুন প্রশ্ন করি অতটুকুই। দিন আনে দিন খাওয়া, আসলে দিন আনা দিন খাওয়া খাওয়া সেটাও ওনার এখন ভাগ্যে জোটে না। হয়তো সকালে খাইলে দুপুরে খাইতে পারে না, দুপুরে খাইলে রাইতে খাইতে পারে না, এমন একটা পরিস্থিতির ভিতর দিয়ে দিনাতিপাত করতে হয়। এই অবস্থায় আমি তার বাড়িটা দেখতে চাইলাম, সে আমাকে ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করবে।
আজ আসমানি ছবি, ওই আসমানি ছবি, ও আসমানি ছবি।
চেয়ার লাগবে না, ভিতরে একটু বসে চলে যাই। এই হলো আসমানি বসবাস করার মতো সেই ছোট্ট ঘরটা, এখন একটু সংস্কার করা হয়েছে। এই পানি পড়ছে কিভাবে? ও, তো সেই কবিতা যা লিখছিল সেটার সাথে তো এখনো মিল আছে। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, সেই মিল তো এখনো আছে।
ঘটনা সারার নাকি চার দিন ঘুরতেছি।
ওই লাইট জ্বালালাই, ভিতর লাইট জ্বালাই।
দেখেন এই যে যে আমরা কবিতায় পড়ছি, লাইটটা জ্বালানো, লাইটটা জ্বালাও, কারেন্ট নাই, কারেন্ট নাই। তারপর আমি একটু লাইট মেরে দেখাই। আমরা ছোটবেলায় যেভাবে কবিতা পড়ছি যে একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, আজকে আমি অনেকদিন পরে, মানে আপনার মা মারা গেছে তো তেরো বছর আগে, তো তারপরেও আমি এখানে এসে সেই একই কাহিনী দেখলাম। আজকে বৃষ্টির দিনেই আমি আসছি, সেই বৃষ্টির দিনে এসেও আমি দেখলাম যে বৃষ্টি পড়ছে, সেই পানিটা ঘরের মধ্যে পড়ছে। এই যে আপনাদের দেখাই, এই যে এই যে ঘরের মধ্যে পড়ছে। আসমানের অবস্থাও ভালো না, এই যে পলিথিন দিয়ে ঠেকায় রাখছে, আপনারা খেয়াল করেন। এই পাশে পুরোপুরি ভাঙ্গা, যদিও টালির ঘর, পুরোপুরি ভাঙ্গা একেবারে। এই দেখেন এই যে অবস্থা কি জীর্ণ শীর্ণ অবস্থা, এই যে নষ্ট, ওই যে উপরে দেখাই যাচ্ছে কিছু কিছু জায়গায় ছিদ্র ছিদ্র ছিদ্র, এগুলো
তারেক জিয়া এটা দেখতেছে না, না এটা আপনি যে এটা মোবাইল দিতেছেন, এটা তারেক জিয়া দেখতেছে না?
দেখবে সারা বাংলাদেশের মানুষই দেখবে।
তারেক
ওই যা ও আসমানের ছবি,
সেই কবিতার সাথে পুরোপুরি মিল এখনো অনেক বছর পরে এসেও সেই একই অবস্থা। এই যে আসমানির ছবি, আসমানির ছবি, এই যে আসমানি, আসমানির ছবি।
ওই যা আরো এটা তো বানাই না, ওইটা
এ পাশেও ভাঙ্গা পানি পড়তেছে, এ পাশেও ভাঙ্গা পানি পড়তেছে, কি অবস্থা। অথচ ওই পাশ থেকে আপনার ভাই আমাকে বলল যে আমাদের অনেক সম্পদ ছিল, এখনো আছে, আমরা গরিব না। এই যে আসমানি,
ওরা কামাই করে ভালো।
আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। দেখুন এই সে আসমানি, কি অবস্থা আল্লাহ। দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনারা একটু ভালো করে খেয়াল করেন যে আসমানি কবিতাটা সে বহু আগের লেখা, সেই সময় যে অবস্থা দেখছি আজকেও ঠিক একই অবস্থা দেখলাম। পানি বৃষ্টি নামছে একটু আগে, সেই বৃষ্টির পানি এর ভিতরে গড়িয়ে পড়ছে। এর ভিতরে কত কষ্ট করে এরা বসবাস করে। অথচ এই কবিতা সারা বাংলাদেশ না, সারা বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী যত জায়গার লোক আছে তারা তো পড়েই, এবং অন্যান্য অন্যান্য ভাষায় এটা অনুদিত আছে সমস্ত। আমি মনে করি যে বিশ্বের সব জায়গায় এই কবিতাটা ছড়ায় গেছে। অথচ যাকে নিয়ে কবিতা লেখা তার পরিবারের লোকজনের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই। এদের উন্নয়নের জন্য আমি মনে করি সরকারিভাবে এদের উদ্যোগ নেওয়া উচিত। যদি নেয়, অন্ততপক্ষে এদের একটু কর্মসংস্থানের ব্যবস্থা যদি করে দেয় ভালো ভাবে, যাতে এরা একটু চলতে পারে, সেই দিকটা সরকারের লক্ষ্য করা উচিত। বা স্থানীয় মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদেরও এগুলো দেখা উচিত, কিভাবে এরা বসবাস করে। অথচ সেই আসমানি কবিতা পড়ে পড়ে মানুষ কত জ্ঞান অর্জন করতেছে, ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই জ্ঞান অর্জন করছে, অথচ এদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না।
এরপরে আমি চিন্তা করলাম একটু পিছন সাইডটা ঘুরে ঘুরে দেখব। ঘরটির ভিতরে দেখলেন, এখন আসুন একটু পিছন সাইডটা আমরা দেখে আসি, পিছনের অবস্থাটা কি।
এই দেখেন, এই যে দেখাচ্ছি, এই কোনাটা কিভাবে ভেঙে রয়েছে। প্রশিকার থেকে এটা করে দেওয়া হয়েছিল, এখন সেটা একেবারে ভেঙে চুরমার হয়ে রয়েছে। এর ভিতরে বসবাস করতে হচ্ছে, ভালো একটা ঘর দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি পাচ্ছে না। এই যে কোনা কানছি, যে দেখেন আর একটা কোনা দেখাই, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা। বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে আমি ভিডিওটা করলাম। আর ঘরের ভিতর যেও আমি সেই একই অবস্থা দেখলাম, পানি গড়গড় করে পড়তেছে।
এমন পরিস্থিতি দেখে কার না চোখে পানি না আসে, তাই আমিও চোখের পানি তেমন ঠেকিয়ে রাখতে পারলাম না, শুধু অপলক চোখে বারবার এগুলো দেখলাম। অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখে নিজে কিছু করতে পারলাম না, তাই আমি নিজের ভাঙ্গা ভাঙ্গা হাতে একটা দরখাস্ত লিখে দিয়ে বললাম এটা যেন ইউএনও সাহেবকে দিয়ে আসে, যদি তাদের একটু উপকার হয়।
আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আশা করবো চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়।